বঞ্চিত বলতেছে তারা আছে যে এদের বিষয় আপনার কি?
হ্যাঁ, এদের বিষয়ে একটা কথা হলো, আপনাকে যদি বলি
এবং স্যার এটা সম্পূরক স্যার, এটা সম্পূরক প্রশ্ন স্যার।
সম্পূরক দিচ্ছে একটা, সম্পূরকটা নেন।
ওনারাই বলতেছে, যারা আন্দোলন করছে তারা বলছে যেহেতু আপনারাই সিদ্ধান্ত দিয়েছিলেন আগের ডিসি ফিটলিস্ট বাতিল, মানে আগের শেখ হাসিনা সরকারের যে ডিসি ফিটলিস্ট ছিল সেটা বাতিল, কিন্তু সেখান থেকেও ছয় জন সুনির্দিষ্টভাবে এবার ডিসি হয়েছে, সেটা কি করে হলো?
ওটা তো কাজ করে নাই, আপনাকে বললাম না যে এই কাজগুলো যারা আমাদের সার্বিক সহায়তা দেয়, আপনি যেমন বলেন আমি নিউজে দেখছি দুইজন আগের জেলায় ডিসি ছিল তাদেরকে ডিসি করা হয়েছে, but it is not fact. এক জেলায় একজনও ডিসি ছিল না, এখানে যাদেরকে দেওয়া হয়েছে আমরা একশো ছয় বলবো ফিট লিস্ট, আর পোস্টিং হয়েছে ফিফটি নাইন। সেকেন্ড জেলায় ডিস্ট্রিক্ট ডিসি ছিল একজনও নেই। আর আপনি যেগুলো বলছেন আমি পরামর্শ চাই, আপনার যদি এরকম কোনো তথ্য থাকে, আজকে যেমন আমাদের ছয়শো অফিসারকে ইন্টারভিউ করলাম, চারশো সাতজন এসেছিল, একশো ছয় জন আমাদের ইন্টারভিউ হয়েছে, ফিফটি নাইন। এখন যদি মনে করেন আবারও দেন, আবার তো হবে, এটা কন্টিনিউ হবে। বিপক্ষের লোক বেশি না পক্ষের লোক বেশি বলেন, আপনারাই বলেন।
বেশি হবে, কারণ বঞ্চিত সবাইকে তো আর দিতে পারবো না।
তাহলে কি আমি কি জেলাগুলো কি উপজেলাকে উপজেলাগুলোকে জেলা করতে বলেন? তা তো পাঁচশো ছয়, তার চেয়ে বেশি তো আমার আন্দোলনকারী। With due respect my all colleague, whatever his level and designation and scale, আমি বলবো we should be rational. বাচ্চাদের রক্তের বিনিময়ে এই সরকার এসেছে, আমাদের মাথায় যেন এটা থাকে। এই সরকারের বদান্যতায় more than three hundred officer তিন দিনের মাথায় আপনার প্রমোশন পেয়েছে, সিনিয়র থেকে ডিএস, ডিএস থেকে জয়েন্ট সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি থেকে অ্যাডিশনাল সেক্রেটারি। আমাদের সরকার তো আমি কি বলবো, আমাকে আনা হয়েছে অনেক পরে, তারপর তো we are matching দেবো, আমরা ম্যাচ করতেছি তো। আর আপনারা ওই শুরু থেকে দেখি, আমি না থাকলেও মিডিয়া তো দেখি, আমি মিডিয়া একটা ভাইটাল রোল প্লে করার জায়গা আছে। Don't bias. আপনার মালিক নিয়ে আমাদের অনেক কথা আছে, আমরা জানি, সেগুলো আমি আলোচনা যাইতে চাই না। যত কম কথা বলা, if I say less it is better.
Sir, একটু আট জেলাটা একটু আমরা প্রেস লিস্ট একটু কম তো, একটু যদি বলে দেওয়া যায় এখানে, তাহলে নাহলে বিভ্রান্তি হবে কারা বাতিল হচ্ছে কি, একটু জাস্ট দেখে বলে দিলে একটু দেখে, নাহলে ভুল বার্তা যাবে, ভুল বার্তা।
আমি আমাকে তাহলে কাগজ দেখতে হবে, কারণ এটা তো আর এত কথা তো মনে থাকে না। তাও তো আমি ফিগার গুলো মনে রাখছি, আমি পরে এসে না না, কাগজ তো অফিসিয়ালি যাচ্ছে,
হ্যাঁ জি, বলে দিই আগে।
এটা তো বলতে কোনো দোষ নাই, এবং এটা আপনার জানতেও কোনো আমার, এটা তো পাবলিক নিউজ। ডেপুটি কমিশনার এক এমন একটা পোস্ট, এটা হলো deputy commissioner is the government in the district.
রদবদল আর বাতিল দুইটাই বলে দিই।
জেলা প্রশাসককে বাংলা বলা হয় সরকারের সাক্ষাৎ প্রতিভূ, আর ডিভিশনাল কমিশনারকে বলা হয় সরকারের প্রতিভূ। একটা স্টেজ দিলে I was D C and I was commissioner commissioner I was face this kind of district fit list অনেক আগে, তখন ডক্টর সাদাত স্যার এই ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন। That time I was fit for the deputy commissioner, I serve at Moulvibazar district. আচ্ছা, আপনারা বললেন যে স্যার আমার মুখ থেকে শুনলে আপনাদের যে ভালো হয় কাদেরকে, আমি শুধু নাম না জেলাগুলোর নাম বলি, আটটা জেলার এরা অলরেডি নো মোর দেয়ার, তারা আগের যে পদ পদবি ছিল, যেমন একজনের কথা বলি, উপসচিব তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ, এটা তার আগের পোস্ট ছিল।
তারপরে গতকাল উনি ডিসি হয়েছেন, আজকে এই ডিসি থেকে উনি ওনার বাতিল শব্দটাই বাংলা বাংলা দেয়, এখন আর উনি ডিসি নাই। একটা হলো লক্ষ্মীপুর, আর একটা জয়পুরহাট, কুষ্টিয়া, রাজশাহী, সিরাজগঞ্জ, শরীয়তপুর, দিনাজপুর, রাজবাড়ী। আটটা হয়েছে কিনা দেখেন। Should I repeat? আপনারা তো আমার এই সবই দেখায় দেন, তবে বলে দিই যে আট জেলা থেকে ডিসি পদ বাতিল শব্দটাই বাংলা প্রযোজ্য, ইংরেজি দরকার নাই, উইথড্র। তার মধ্যে উইথড্র হলে এক নম্বর হলো লক্ষ্মীপুর জেলা, এটা কোনো সিনিয়রিটি কোনো প্রায়োরিটি নাই। জয়পুরহাট, কুষ্টিয়া, রাজশাহী, সিরাজগঞ্জ, শরীয়তপুর, দিনাজপুর, রাজবাড়ী এবং এই আটটা। আর আমরা বললাম যে চারটা জেলায় রদবদল করা হয়েছে ফর বেটার ফাংশনিং। তারা ডিসি থাকবে এক জেলা থেকে আরেক জেলায়। নানান এই আপনাদের বিভিন্ন তথ্যের ভিত্তিতে করা হয়েছে এটা। এক নম্বর হলো আমাদের টাঙ্গাইলে যিনি ছিলেন তাকে পঞ্চগড়ে দেওয়া হয়েছে রদবদল। টাঙ্গাইলের যিনি ছিলেন তাকে পঞ্চগড়ে দেওয়া হয়েছে। আর যে নীলফামারীতে যিনি ছিলেন তাকে টাঙ্গাইলে দেওয়া হয়েছে, তাকে টাঙ্গাইলে দেওয়া হয়েছে। আরেকজন উনি ছিলেন সংস্কৃতি মন্ত্রণালয়, নাটোরে ছিলেন ডিসি, তাকে লক্ষ্মীপুর দেওয়া হয়েছে, নাটোরে ডিসি লক্ষ্মীপুর। আর যিনি পঞ্চগড়ে ছিলেন তাহলে নীলফামারী। এই চারটা চেঞ্জ। তবুও আপনারা তো যেহেতু প্রেস ইনস্টিটিউট আর মোপার আমাদের মিনিস্ট্রির একটা ওয়েব পেজ আছে না, আমরা চেষ্টা করি any development or whatever is punishment, চুক্তি, ডিসিপ্লিন, এগুলো তো নিউজ, বাতিল, হ্যাঁ সাজা হইলো, সেগুলো আমরা দিয়ে দিই।
স্যার স্যার একটু ভিন্ন
হ্যাঁ আমরা শুনবো।
স্যার একটা ভিন্ন বিষয় একটু জানতে চাই স্যার।
এত কথা তো শুনে আমার জন্য তো বরাদ্দ এক মিনিট, এত কথা শুনে কি করবেন?
স্যার স্যার বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব নেই স্যার, সেখানে
হ্যাঁ আমি সেটাও বলি, অন্যান্য আজকের হিসাবে সাতজন সচিব নাই। শর্টেস্ট পসিবল টাইমে ওনার প্রশ্নের উত্তর দিই, সাতজন সচিব পদ খালি। এখন শোনেন, আমরা অনেক কিছু চাচ্ছি, ইনক্লুডিং মি, যোগ্য অফিসার পাওয়া যে এত দুরূহ হয়ে গেছে, শুধু বয়স বাড়ছে, টেনিউর বাড়ছে, এটা চাই সেটা চাই, কিন্তু আমরা যে ফর্মুলা মোতাবেক যেটা চাচ্ছি এই অফিসার ভাই খুবই কম। তবুও আমাদের দিতে হবে, এর মধ্যে থেকেই দিব ইনশাল্লাহ, ভেরি সুন। আর আমার লেভেল হলে আমি ডেট দিতাম, এটা তো অ্যাপ্রুভাল লাগবে।
এই সাতজনের মধ্যে কি চুক্তিভিত্তিক কেউ আসবে কিনা, মানে যারা ইন সার্ভিস?
আমার আমার যতদূর ধারণা, আমি ইনটিউশন থেকে বলি, এই সাতজনের মধ্যে রানিং যারা সচিব আছেন, অতিরিক্ত সচিব আছেন অথবা রদবদল করে চুক্তিভিত্তিক হওয়ার সম্ভাবনা কম। যেহেতু I am not the final authority, আমি সম্ভাবনা কম এটাই বলে দিতে পারি।
স্যার একটা প্রশ্ন স্যার, নিচে এই বঞ্চিত যারা যারা ক্ষোভ প্রকাশ করছেন ওনাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে পুরো প্রজ্ঞাপনটি উনষাট জনের প্রজ্ঞাপনই বাতিল করে নতুন করে ঢেলে সাজাতে হবে, আপনি কি বলবেন?
হুম এটার জন্য প্রথমেই যে ব্রিফটা করলাম, একটা one man one person committee করে দেওয়া হয়েছে না ডিসিপ্লিন, ওইখানে যান, নতুন কিছু আমার বলার নেই।
মাঠ প্রশাসন স্যার একটা ইম্পর্টেন্ট শাখা। আমি স্যার বাংলাদেশ প্রতিদিন আছি, আমার নাম ওয়াজেদ হে। মাঠ প্রশাসন একটা গুরুত্বপূর্ণ শাখা স্যার। গত বিশ তারিখের পর থেকে এটা ডিসিগুলো ফাঁকা এবং অনেক জায়গায় স্যার রোষানলে পড়ে হোক আর যে কোনো কারণেই তারা এডিসির কাছে কিংবা ডিডিএলজির কাছে দায়িত্ব দিয়ে চলে এসেছে, এটা আপনারা অবহিত স্যার। তো যেখানে ডিডিএলজি এবং এডিসিরা সিদ্ধান্ত নিতে পারছে না, অনেক মন্ত্রণালয়ের উপসচিব পর্যন্ত ভালো মানে গ্রুপ নাই, আপনারা দিচ্ছেন না, সেই সকল জায়গায় আরো সাতটা দিন অপেক্ষা করতে হবে স্যার। সেই ক্ষেত্রে কাজের বিড়ম্বনা যত বাড়বে কিংবা আরেকটু শর্ট করা যায় কিনা?
হ্যাঁ, আপনি একটা প্রশ্ন এবং উত্তর নিজেই দিছিলেন যে আমরা উনষাটটার জন্য যে আটজন তুলে নিই, তুলে নেওয়া হয়েছে অলরেডি, তাহলে একান্ন থাকে, একান্নটা জেলা ফাংশনাল, পাঁচজন ডিসি আমরা তুলি নিই, তিন তিনটা হিল ডিস্ট্রিক্ট বন্যার কারণে ফেরেনি আর, তাহলে একান্ন আর পাঁচ কত হয়? হ্যাঁ, তাহলে চৌষট্টিতে আর কয় লাগে? মানে I am sorry আপনাদেরকে অঙ্ক করাচ্ছি।
তার মানে স্যার আমরা ধরে নেবো, আপনি কিন্তু স্যার একটা কথা বলেছিলেন যে সাত দিন কমিটির পরে সিদ্ধান্ত, তার মানে যে একান্ন জন আছে তারা অলরেডি ব্রিফিং করে চলে যাবে দু এক দিনের মধ্যে।
ডান।
Okay, thank you sir.
তাহলে আমি যোগ করতে পারছি না, সময় নেই, মাথা কাটাতে পারতেছি না। কত হয় আপনার এটার সাথে ছাপ্পান্নর সাথে তাহলে কত? চার আর চার, আটজন ডিসি খালি, মিলে গেছে হিসাব। আটজন ডিসি শর্টেস্টলি ম্যাক্সিমাম তিন দিন, এটাও বলে দিলাম ডেইলি পোস্ট। অথবা আপনার কথা মতো আপনি একজন সচেতন নাগরিক, আপনি ভালো চান দেশের জনগণের, এটা করে দেবো,
আরো তো পাঁচজন আছে স্যার, মানে যেটা বাদ ছিল আর কি।
এটা দেবো আমরা যখন লাগবে, সেটা তো প্রশাসনিক কারণে। আপনারা প্রশাসনের, আমি এই জন্য আপনাকে বলছেন আপনি আমার চেয়ারে বসেন, উত্তরগুলো দেন। আপনি যেগুলো কোশ্চেন করতেছেন, প্রশাসনে অনেক বিষয় থাকে যেটা পাবলিকলি বলার দরকার নেই, এবং সেটাও জনস্বার্থে, এই জন্য আমি কথাগুলো বলে দিলাম। আমরা we are working, we are talking, and আমার মনে হয় আপনারা আমাদের এজেন্ডা একটাই। আপনারা এত দৌড়াদৌড়ি যান খারাপ করে আপনার সাংবাদিক মনে মারা যায়নি, আহত হয় নাই,
তাহলে কি
আপনার সাথে হয়েছে, মালিকের সাথে হয়েছে, আপনার সাথে, জনগণের সাথে হয়েছে। তাহলে আমি কি মেসেজ ক্লিয়ার করতে পারছি?
Thank you sir, thank you. এখন এই একান্ন
একই লোক যদি সব প্রশ্ন করেন, বাকি সাংবাদিকরা তো ডিপ্রাইভ।
এই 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 একান্ন জনের
সবাই স্যার একসাথেই যাচ্ছে।
হ্যাঁ,
এই একান্ন জনের ব্রিফিংটা কি কালকে হবে? আজকে চৌত্রিশ জনের হওয়ার কথা ছিল।
আমরা আপনাদের আপডেট করি, আপনি তো আপডেট না।
হুম, বলেন।
আমাদের প্রথম যে পঁচিশ জন দিলাম, তার মধ্যে চব্বিশ, একজন সিলেক্ট উইথড্র করলাম, চব্বিশ জনের ব্রিফিং গতকাল হয়ে গেছে, they are on the way. আর আজকে আমাদের চৌত্রিশ জনের কথা ছিল, তার মধ্যে আটজন তুলে ফেললাম, আটজনের মধ্যে একজন বাদ, সিলেট বাদ আটজন। তাহলে এই ব্রিফিংটা আমরা ক্যান্সেল করছি। এই মিডিয়াগুলো যখন দেখবে কে কে নাই, এরা ছাড়া বাকিরা on the way to the district. তার মানে আপনার কথা আমার আবার আসতে হচ্ছে, এই পাঁচটা জেলা বাদ দিয়ে সব জেলায় ডিসি ফুলফিল। আমি এটা পাঁচ জেলায় আমাদের নতুন করে দেওয়া লাগবে না, আটটা জেলায় আমরা দিব shortest possible time. I am repeating, এটা ভালো লাগে না, it is not befitting. I am repeating, it is not befitting.
আমাদের যাতে বিভ্রান্তি না থাকে এই জন্যই জিজ্ঞেস করা।
আমি ক্লারিফাই করতেছি, আমি চাই যে আপনাদের লেভেলে, আমি যেমন অফিসার ভালো খুঁজে পাইতেছি না, আমি চাই to the point, to the point যারা আমাকে আপনার কোশ্চেন করবেন, আমি টু the point. এটা তো আলোচনার জায়গা না, আলোচনার জায়গা আপনাদের দাওয়াত দেবো, একাডেমিক ডিসকাশন হবে।
মানে এখন নতুন করে যে সচিব নিয়োগ হচ্ছে চুক্তি, আগের চুক্তি বাতিল করে এখন আবার চুক্তি, এই বিষয়টা নিয়ে
হ্যাঁ, এগুলো আমি বলবো সরকারের সিদ্ধান্ত, আপনার সরকার প্রধানের সাথে এগুলো আলাপ করবেন। তাহলে সরকার এক কথায় শেষ। Thank you very much, ভালো থাকেন। আজকে যদি আমি জানি না এরপরে কোনো প্রোগ্রাম হলে আপনার সঙ্গে আরো আমরা কি বলবো, যেহেতু একই স্বার্থে কাজ করি, আমি বলবো আপনারা এই যে আপনাদের রিপোর্টিংটা যেন আনবে। আজকাল আবার একটা সৃষ্টি আছে সুপার সুপার কি যেন বলে, একটা সাথে একটা ছবি লাগাই দিয়ে কি বলে ওটাকে, সুপার সুপার এডিটিং করে অনেকে অনেক আপনাদের দোষ দিব না, কর্মকর্তা আরেক কর্মকর্তাকে এখান থেকে আউট করার জন্য এগুলো করতেছে এবং অনেক মিডিয়াতে কিভাবে এগুলো প্রকাশ হচ্ছে আমি জানি না। আর মিডিয়া ছাড়া অনেক সময় ইউটিউব, আবার অখ্যাত কারা কারা সাংবাদিক আমি জানি না এরা কারা, এরা এগুলো আপলোড করতেছে।
ভাই লাগবে না সবুজ ভাই, লাগবে
তা আমরা কিন্তু সরকার জনস্বার্থে একটা প্রচন্ড আকাঙ্ক্ষা যা সকলে নিয়ে আসছে, জনগণের এই স্বার্থ আপনারা আমরা মিলে রক্ষা করতে হবে।
একটা ছবি নেন
এখন এই কমিটি হয়নি, রিপোর্ট হয়নি, দিব। আমার সম্পত্তি হিসেবে পেলে আপনারা আমাকে বলবেন স্যারকে কিছু সম্পত্তি দাও, হ্যাঁ দিব ইনশাল্লাহ। Thank you very much. কেউই দেয়নি, এটা অন্য আগের ফরম্যাট, আমি তো ফরম্যাট করে দেবো। Thank you, ভালো থাকেন। আপনারা দোয়া করেন আমার দুই থেকে তিন ঘন্টা ঘুম, আমি যেন সুস্থ থাকি, এই দোয়াটা করেন।
ভাই, যাবো ভাই, যাবো, নাকি ছবি নিচ্ছেন ভাই? ছবি নিচ্ছেন?
হ্যাঁ আপনারা তো আমাদের পার্ট অফ the government, আমি সরকারের অংশ আপনারা, আমি আপনাদের এইভাবে দেখি।
প্রজ্ঞাপনটা দিয়ে দেন।
এই একটা কপি দিয়ে ফটোকপি করে ঠিক মতো করছো নাকি? যে ও তোমার কাছে তো নাই,
ওই প্রজ্ঞাপনটা আটজনেরটা রদ বদলটা।
হ্যাঁ দিয়ে দিছে আমার।